মঞ্চে আমন্ত্রণ জানাইছো তখন আসন জমা ন আমার ফলের পর এখন হুন্দে আদরি জনাব বিচার গত অল্প সময়ের কারণে আহি দিয়ে ভাল লাগে আমি মার্ভেটার তৎপরিয়া ডরিয়া আর মার্ভেটার কৃষ্ণ আমি আমি একো নাই তেখেতক আসন গ্ৰহণ কৰিব পাৰিলে সোণোৱালী আদৰণি আমি কৃষ্ণৰামৰ ডাঙৰীয়াকৈ সোণোৱালী আদৰণি জনাবলৈ এটা থাকি গৈছিলে আচলতে সাধারণ সদস্য জীবনের আমি এখন সোনালী আসল উদযাপন সমিতির তরফের আদরণি জানাব বিচারি সোনাল আদরণি জানাব এলিজা সোনালী ধন্যবাদ ইয়ার মজাতে আমার উপস্থিত আছে সমাজ